বেতরের নামাজ সম্পর্কে প্রশ্ন করেছেন এক ভাই, কিন্তু আসলে সময় তো কম। বেতরের একটা লিফলেট আছে, লিফলেটটা দেব, সংক্ষেপে বলি। বেতরের নামাজ সর্বনিম্ন এক আর সর্ব ঊর্ধ্বে এগারো রাকাত পর্যন্ত, এগারো রাকাত পর্যন্ত, যেটা তাহাজ্জুদ। তাহাজ্জুদ আর বেতর একই জিনিস। বেতর মানে বেজোড়, আসলে ওটাকে তাহাজ্জুদটাকে বেজোড় করে দেওয়া হয় বেতর। তাহলে সর্বনিম্ন এক যখন পড়বেন, এক পড়ার তরিকা খুব সহজ, এক রাকাত আলাদা করে বেতর পড়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় এক পড়তেন, দুই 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 করে পড়ে শেষখানে এক পড়তেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুমও এরকম করেছেন, সালাতুল লাইলে মাসনা মাসনা, রাতের নামাজ দুই দুই করে পড়ো। ফাইজা খাশি আহাদুকুম সুবহা, তারপরে তোমাদের যখন ভোর হয়ে যাওয়ার, সকাল হয়ে যাওয়ার, ফজর হয়ে যাওয়ার আশঙ্কা হবে, সাল্লা রাকাতান ওয়াহিদা, সাল্লা রাকাতান ওয়াহিদা, এক রাকাত নামাজ পড়ে নাও। তুতের মাকাদ সাল্লাই, সারা রাত যে নামাজ পড়লে সবগুলি বেজোড় হয়ে গেল। দুই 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 যত পড়েছিল এক পড়ার পরে সবগুলিকে বেজোড় বানিয়ে দিলে। এই হচ্ছে বেতর পড়ার উদ্দেশ্য, যে সারা রাতের যত নামাজের সবগুলিকে বেজোড় বানিয়ে দাও, সন্ধ্যা থেকে নিয়ে মাগরিবের পর থেকে শুরু করে। মাগরিবটাকে বিতরুন নাহার বলা হয়েছে, সারা দিনে যত নামাজ পড়লে দুই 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 দুই, আর মাগরিব তিন পড়ে বিতরুন নাহার, দিনের দিনের নামাজকে বেজোড় করে দিলে। ইন্নাল্লাহ বিতরুন, ইন্নাল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা, allah বেজোড় এবং বেজোড়কে ভালোবাসেন। এই জন্য দিনেরও নামাজ বেজোড় আর রাতেরও নামাজ বেজোড়। এই জন্য এক রাতে দুবার বেতর পড়তে নিষেধ করা হয়েছে, কারণ দুইবার যদি বেতর পড়ে তো বেজোড় বেজোড় কি হয়ে যাবে? জোড় হয়ে যাবে, নিষেধ করা হয়েছে। লা বিতরানা বিলাইলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক রাতে দুইবার বিতর নেই, একটা লোক বিতর পড়ে শুয়ে গেছে আর তারপরে ঘুম ঘুম হয় না বা ঘুম ভেঙে গেছে, তাহাজ্জুদ পড়ো, আবার বিতর পড়তে চায় না, নিষেধ, বেতর পড়িও না, জোড়া জোড়া পড়ে এখন। তাহলে বেতর এক রাকাত পড়াইটা হচ্ছে শ্রেয়, উত্তম। তিন রাকাতও পড়তে পারেন, পাঁচও পড়তে পারেন, সাতও পড়তে পারেন, নয়ও পড়তে পারেন, এগারো পড়তে পারেন, একসাথে পড়তে পারেন, ভেঙে ভেঙে পড়তে পারেন। তিন পড়া নিয়ে বেশি মাথা খারাপ, কারণ জয়ীব দুর্বল ওই তিনের তরিকা যে শিখে আছেন সেটাকে সংশোধন করতে হবে। তিন পড়লে উত্তম তরিকা, উত্তম তরিকা দুটি, একটি হচ্ছে দুই পড়ে সালাম ফিরে দেন, তারপরে এক পড়েন, যেমন এখানে রমজান মাসে পড়া হয়, তাই না? এই তিন পড়ার একটা তরিকা। আর একটা তরিকা তিন পড়ার, একসাথে তিন পড়েন, এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত, সরাসরি উঠে যান, দুই রাকাত পড়ে তাশাহুদে বসবেন না, এইভাবে একসাথে তিন রাকাত পড়েন বিনা তাশাহুদে, বিনা আত্তাহিয়াতে, শেষখানে আত্তাহিয়াতে পড়েন। আর কুনুত আছে, কুনুত রুকুর আগেও করা যেতে পারে, রুকুর পরেও করা যেতে পারে, ওর জন্য তাকবীর দেওয়ার দরকার নেই, সূরা শেষ হলো পড়ে নেন, অথবা রুকুর পরে পড়েন, দুটোই জায়েজ রয়েছে, দুটোই প্রমাণিত। এই হচ্ছে তিন রাকাত পড়ার দুটো তরিকা সুন্নাত সম্মত। তৃতীয় তরিকা যেটা hanafi ভাইরা পড়ে সেটি জয়ীফ, কোন sahih হাদিসে নেই, sahih হাদিসে নেই। সেটা হচ্ছে মাগরিবের মতো করে পড়া, দুই রাকাত পড়লো, পড়ার পর আত্তাহিয়াতে বসলো, আত্তাহিয়াতে পড়লো, তারপরে উঠলো, মাগরিবের মতো সেম সেম, তারপরে উঠে আর এক রাকাত পড়লো, আর এক রাকাত পড়ে আবার হ্যাঁ তাকবীর দিল, তাকবীর দেওয়ার পরে কুনুত পড়লো।
তো এখানে এই তরিকাতে দুটো দুর্বলতা, একটা দুর্বলতা হচ্ছে মধ্যখানে দুই রাকাতে পড়া আত্তাহিয়াতে পড়া, এটা জয়ীফ, ভিত্তিহীন, সুতরাং এটা করবেন না। আর একটি হচ্ছে এই যে তাকবীর দেওয়া, এর কোনো প্রমাণ নেই। আর যেমন যেমন সূরা শেষ হলো তেমনই আপনি পড়ে আল্লাহুম্মা হাদিনা ফিমান হাদাইত, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা, যেটা যে কোনো দুটি বা দুটোই একসাথে পড়তে পারেন কুনুতের। তারপরে আরেকটি মাসলা শুনে, দুটি ভুল তো হইল, তাই না? তৃতীয় ভুল হচ্ছে hanafi মাযহাবের যে তারা কুনুত পড়াকে, বেতরের কুনুতের দোয়া পড়াকে ওয়াজিব মনে করে, সেটা বলে এটি হচ্ছে sunnah. কারণ ওয়াজিব হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ কিছু সময় প্রমাণিত যে তিনি মাঝে মাঝে কোন ইচ্ছা করে ভুলে গিয়ে না, ইচ্ছা করে ছেড়ে দিতেন। যেহেতু hanafi মাযহাবে বেতর, বেতরের কুনুতকে ওয়াজিব করে দেওয়া হয়েছে, সেজন্য কুনুত যদি কেউ ভুলে যায় তাহলে তারা সহসেজদা করে। তাহলে এই বেতরে hanafi ভাইদের ভেতরে তিনটি ভুল, একটি হচ্ছে মাগরিবের মতো করে আত্তাহিয়াত পড়া দুই রাকাতের পরে, দুই নম্বর হচ্ছে সূরা পড়া, সূরা ফাতিহা, আর একটি সূরা পড়ার পরে একটা তাকবীর দিয়ে তারপরে কুনুত পড়া। তিন নম্বর ভুল হচ্ছে হ্যাঁ কুনুতকে ওয়াজিব মনে করা, আর কারো যদি ছুটে যায় তাহলে সহসেজদা করা। এই তিনটি ভুল ছেড়ে দেন তাহলে বেতর সহি হয়ে যাবে। হ্যাঁ।